মায়ের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন ছেলের। মায়ের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন ছেলে। জানা যায়, বহুদিন থেকেই অসুস্থ রয়েছেন ডুয়ার্সের মেটলি ব্লকের চালসা জ্যোতি কলোনির বাসিন্দা মানি অধিকারী। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বহুদিন, পরে ক্যান্সার ধরা পড়ে। আর প্রথম পর্যায়ে হলেও চিকিৎসা করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। বাড়িতে মানি অধিকারী ও তার ছেলে রাজু থাকে। কয়েক বছর আগে বাবাও মারা গেছেন। ছেলে রাজু অধিকারী দিনমজুরি করে কোনো ক্রমে সংসার চালায়। সংসারে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। জমানো যা টাকা ছিল সব মায়ের চিকিৎসায় শেষ হয়ে গিয়েছে। চিকিৎসার জন্য শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ছেলে। কিন্তু চিকিৎসার জন্য বহু টাকার প্রয়োজন। টাকা আসবে কোথা থেকে? দিনমজুরি করে এত টাকা কোথা থেকে জোগাড় করবে তা নিয়ে চিন্তায় পড়েছে ছেলে রাজু অধিকারী। তাই সরকারি, বেসরকারি বা ব্যক্তিগতভাবে সকলের কাছে মায়ের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছে ছেলে রাজু অধিকারী। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
একটা
হুম।
মা ছেলে আর্থিক দিক দিয়ে খুবই খারাপ। এখন যদি আমাদের পাড়া প্রতিবেশী তো আমরা এই মানুষটাকে বাঁচাইতে চাই, তাহলে কিছু আর্থিকের দরকার। তো আমাদের চালসাবাসী যদি একটু আর্থিক দিকে সাহায্য করে, তাহলে এই মানুষটাকে আমরা আশা করি ফিরাইতে পারবো। হ্যাঁ, কিন্তু সবাইকে সহযোগিতা করতে হবে।
এমনি গ্রামবাসী হিসাবে তো আপনারা আছেন পাশে।
হ্যাঁ, আমরা গ্রামবাসী হিসাবে যাই যতটুকু পারি সহযোগিতা করে, হ্যাঁ, এই মেডিকেলে জলপাইগুড়ি পাটাপাটি করছি। তো এখন তো আমাদের কোনো সমর্থন নাই আমাদেরও। তো এখন যদি চালসাবাসী, হ্যাঁ, বা চালসার বাইরে সহযোগিতা করে, তাইলে ওই মানুষটাকে আমরা ঠিক জায়গা মতো পৌঁছাইতে পারবো। হ্যাঁ, রামপ্রসাদ রায়,
আপনার নাম? কোন জায়গায় বাড়ি?
চালসা জ্যোতি কলোনি।
আর তো এমনি ক্যান্সার হয়েছে, তো ডাক্তার বলছে টাকা পয়সা খরচা আছে, যা ছিল ওইটা তো শেষ হয়ে গেছে, তো এখন টাকা অনেক দরকার আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যদি সবাই দেয় টাকা, সবাই দেয়, তাহলে আমি মাকে নিয়ে আসতে পারবো। এটাই আর কি, আর কি বলবো।
ভালো কথা। এমনি প- বাড়িতে কজন আছেন আপনারা?
দুইজনই আছে, মা আর আমি আছে, বাবা নেই।
আচ্ছা আচ্ছা। বাবা নেই? তো কি কেমন এখন, এমন শরীরের অবস্থাটা কেমন আছে?
এখন ভালো নেই, না এখন ভালো নেই।
ভালো নয়।
এখন নিয়ে গেলেই মানে টাকা পয়সার দরকার আছে বলতেছে, টাকা পয়সা না নিয়ে গেলে হবে না।
হ্যাঁ। আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছেন মানে?
এখন শিলিগুড়িতে বলছে, শিলিগুড়ি পরে আবার কি বলবে ঠিক নেই।
নামটা বলবেন হাসপাতালে, শিলিগুড়ি রাঙাপানি।
আচ্ছা।
ওই রাঙাপানি, শিলিগুড়ি রাঙাপানি।
আপ- আপনার নাম?
আমার নাম রাজু অধিকারী, বাড়ি চালসা জ্যোতি কলোনি।
বাড়ি কোথায়?